প্রতিদিনের মতোই গেল রাতে নিজ বাড়িতে ঘুমিয়েছিলেন দুবাই প্রবাসী ওবেদ আলীর স্ত্রী ফাতেমা বেগম ও পুত্রবধূ বিথি খাতুন। তবে এই ঘুমই যে শেষ ঘুম হবে তা জানা ছিল না ফাতেমা বেগমের। ভোররাতে ডাকাত দলের হাতে নৃশংসভাবে খুন হয়ে এখন তার নিথর দেহ পড়ে আছে ঘরের বিছানায়। অন্যদিকে ডাকাতদের হাতে গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন পুত্রবধূ বিথি খাতুন। নির্মম এ ঘটনায় বাড়ি জুড়ে এখন শুধুই শোকের মাতম।
ডাকাতি করতে ডাকাতিরা জবাই করে থুয়ে গিয়েছে।
শুক্রবার ভোররাতে ঝিনাইদহ সদরের খালকুলা গ্রামের প্রবাসীর বাড়িতে ঘটে এমন নৃশংস ঘটনা। জানা যায়, বেশ কয়েক বছর ধরেই ফাতেমার স্বামী ওবেদ আলী রং মিস্ত্রির কাজ করেন দুবাইতে এবং তার ছেলে মালয়েশিয়াতে টিস্যু ফ্যাক্টরিতে কর্মরত থাকায় বাড়িতে বসবাস করতেন ফাতেমা বেগম ও তার পুত্রবধূ বিথি খাতুন। গেল এক সপ্তাহ যাবৎ বাড়ির মেঝে এবং দেয়ালে প্লাস্টারের কাজ করাচ্ছিলেন গৃহকর্ত্রী ফাতেমা বেগম। কাজের জন্য বিদেশ থেকে প্রায় ২ লাখ টাকা পাঠালে ব্যাংক থেকে সেই টাকা উত্তোলন করার কথা জানতে পেরে মিস্ত্রিরা ডাকাতির পরিকল্পনা করে বলে ধারণা নিহতের স্বজনদের।
কালকে কাজ করাবে বলে তাইতে আরো টাকা তুলে নিয়ে আসে ব্যাংকে। এই ঘটনা রাত্রি ঘটেছে। এরা এই সোনা দানা টাকা পয়সার কারণেই ওরা জবাই চিনে ফেলাই বলে জবাই করেছে।
কোনো কেস না, টাকা পয়সা লোভে, সোনা দানা টাকা পয়সার লোভে এই কাজ করেছে।
স্থানীয়দের ভাষ্যমতে, ঘরের বেলকনির গ্রিলের নিচে শাবল দিয়ে ইট ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে ডাকাত দল। এরপর ধারালো অস্ত্রের মুখে ফাতেমা বেগম ও তার পুত্রবধূ বিথিকে জিম্মি করে ঘরে রাখা টাকা ও স্বর্ণালঙ্কার লুটের চেষ্টা করে। সে সময় তারা ডাকাতদের বাধা দিলে ধারালো অস্ত্র দিয়ে ফাতেমাকে খাটের ওপরেই গলা কেটে হত্যা করে। এরপর তারা বিথির গলা কেটে সেখান থেকে পালিয়ে যায়। পরে ভোরের আলো ফুটতেই জখম ও রক্তাক্ত অবস্থায় বিথি প্রতিবেশীর বাড়িতে গেলে তাকে এ অবস্থায় দেখে ভয়ে আঁতকে ওঠে বাড়ির লোকজন। তার এমন অবস্থা কেন জানতে চাইলে বিথি একটি কাগজে কিছু কথা লিখে মাটিতে লুটিয়ে পড়েন। সে সময় বিষয়টি পুলিশে জানিয়ে বিথিকে সদর হাসপাতালে ভর্তি করান স্থানীয়রা।
কারণ আমি নামাজ পড়তে এসে দেখি ওই মহিলা আমার বাড়ির ভিতরে, তো ভিতরে তো আমি রক্তাক্ত অবস্থা থেকে আমি প্রথমে চিনতে পারিনি, তা সে কথা বলিনি, কথা বলতে পারছে না, ঘাট ঝাঁকে বলে না, ঘাট ঘুরে এসে আমার ওয়াইফ বলছে যিনি তো মেহেদির স্ত্রী, কথা বলে না। তারপরে আমি চিৎকার করেছি, পাড়ার লোকজন এসে তারপরে সব যেয়ে দেখে যে জখম করেছে, মানে খুন করেছে।
ইগার বাড়ি কাজ করে ওই ওরা বেলকুনির এই ইট ভেঙে ফেল দিয়েছে, ভেঙে ফেল দিয়ে ঢুকে জবাই করে, তাই একটা বেঁচে আছে, একটা ঢাকায় পাঠিয়েছে।
তবে বিথির শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনি।
তবে হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জানিয়েছেন, জখম হওয়া বিথির গলা অনেকটাই কেটে যাওয়ায় তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক।
ইনি তো এনার অবস্থা খারাপ, তো ইনি যতটুকু কুলো ছিল আর কি দিয়ে গেছে, একটা খাতা পেনে লিখে দিয়ে গেছে আর কি, যে কারা এই বিষয়ে জড়িত বা কারা এই কাজটা করেছে।
এ ঘটনায় বিথির লেখা চিরকুটের ভিত্তিতে দুর্গাপুর গ্রাম ও ঝিনাইদহ গ্রাম থেকে সাগর ও সুশান্ত নামের দুইজন রাজমিস্ত্রিকে আটক করেছে পুলিশ। একই সাথে হত্যায় ব্যবহৃত দা জব্দ করেছে পুলিশ। আসামিরা ডাকাতি ও হত্যার বিষয়ে স্বীকার করেছে এবং তাদের চিনে ফেলায় নৃশংস হত্যার ঘটনা ঘটিয়েছে বলে জানান সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান।
চিরকুটের যে লেখা ছিল সে লেখায় কিন্তু আমাদের অলরেডি দুজন গ্রেফতার হয়েছে। একজন হলো গিয়ে সুশান্ত, আরেকজন হলো সাগর। এবং সুশান্তের মধ্যে স্বীকারও করেছে। সেই হিসাবে আমরা যে হত্যার যে অস্ত্র সেটা উদ্ধার এবং কিছু টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে এবং দুজনই এখন আটক আছে। ধারণা করা হচ্ছে এটা ডাকাতির কারণে এই হত্যাকাণ্ড ঘটিত হয়েছে এবং যেহেতু তারা পরিচিত, কারণ নিয়মিত এখানে মিস্ত্রির কাজ তারা করতো, সুতরাং যাতে করে তারা বলতে না পারে এই জন্যই এই হত্যাকাণ্ড।